আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার একটা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওই দিনে আমরা যাচ্ছিলাম, হচ্ছে আমাদের বাসার কাছেই ছিল ডাক্তার হসপিটালটা। তো আরিশা হওয়ার পর এটা হচ্ছে আমার ডায়াবেটিস টেস্ট করার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। এখানে হচ্ছে আমার আজকে ডায়াবেটিস টেস্ট করবে। আসার পর দেখলাম এখানে আমার মতো অনেকেই আছে যাদের হচ্ছে ডায়াবেটিস টেস্ট করবে। আমি এসেছিলাম সকাল 7:30টায়, দেন আমি এখান থেকে বের হয়েছি হচ্ছে 11:30টার সময়। অনেক সময় লেগেছে। তো তারপর হচ্ছে আমি ডায়াবেটিস টেস্টের জন্য আর কি খেতে না বলেছিল, তার জন্য আর কি খাওয়া হয়নি। তারপর আমি 11:30টার দিকে হচ্ছে একটা কেক খেয়েছিলাম। আর এখন যাচ্ছে হচ্ছে একই হসপিটালে, এই পাশ আর ওই পাশ আর কি। তো আমি ওই আরিশার আজকে হচ্ছে চোখের পরীক্ষা করবে একটা, তো তার জন্য হচ্ছে পরীক্ষা করে আসলাম। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। বাসায় আসার পর হচ্ছে আরিশাকে এখন গোসল করিয়ে দিব। তো তার জন্য আমি আগে সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে ওর যেই তেল, তারপর শাওয়ার জেল, ক্রিম, তারপর জামা কাপড় যা আছে সবগুলো। আর এখানে হচ্ছে প্যাম্পাসের ক্রিমটাও নিয়ে নিয়েছি। তো আরিশের বাথটব আছে। তারপর হচ্ছে এইখানে ও যেহেতু অনেক ছোট, তার জন্য আর কি ছোটো একটা বল নিয়েছি। আর এই রুমালটা দিয়ে হচ্ছে আরিশাকে গোসল করিয়ে দিই। তো এটা হচ্ছে বিকাল দিকে সবাই ঘুমাচ্ছে, আরিশাও ঘুমিয়ে পড়েছে এখন। আর এইটা হচ্ছে তারপরের দিন সকাল দিকে। আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আদিল এখন বায়না ধরছে যে সে বাইরে যাবে, এই বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া লাগবে। তো তার জন্য আর কি নিজে নিজেই সব জামাকাপড় নিয়ে এসেছে। এখন তার নানুকে বলেছে পরিয়ে দিতে, তো নানু পরিয়ে দিচ্ছে। এখন বাইরে যাওয়ার জন্য কান্না শুরু করে দিয়েছে। আর এই পাশে হচ্ছে আমি আজকে সকালের জন্য পাস্তা রান্না করতেছিলাম। আর চিকেন দিয়ে আর ডিম দিয়ে। এখানে হচ্ছে চিকেনটাকে আগে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে দুটো ডিম দিয়ে দিচ্ছি। তো সব মশলা টশলা দিয়ে এখন হচ্ছে আমার রান্না হয়ে গেছে প্রায় পাস্তাটা। এখন কিছু সামান্য সস দিয়েছি আর হচ্ছে একটা ম্যাগি মশলা দিয়ে দেন হচ্ছে নামিয়ে নেব।
এখন হচ্ছে আমার সকালে নাস্তা খেতে খেতে অনেক দেরি হয়ে যায়, প্রায় 10টা 10:30 বেজে যায়। যেহেতু আরিশা ছোটো, তো সকাল সকাল ওকে নিয়ে অনেক সারা রাত জাগতে হয় আর কি, তার জন্য সকাল উঠতেও দেরি হয়ে যায়। আর আবার সকালবেলা উঠে হচ্ছে আরিশাকে গোছগাছ করাতে করাতে অনেক মানে দেরি হয়ে যায়। তো এটা হচ্ছে দুপুরের দিকে আমি দুপুরে রান্না বান্না করেছি, আর মানে সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি। এখানে হচ্ছে জাস্ট এই চিকেনটুকু রান্না করেছিলাম, ওইটাই ভিডিও করা হয়েছে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে আদিলের বাবা বলছে যে হ্যাঁ, যেহেতু অনেক বৃষ্টি নামছে তো পাতলা খিচুড়ি রান্না করো। তো সবজি দিয়ে রান্না করতে বলছিলো, সবজি আর কি কোনোটাই ছিল না, তার জন্য হচ্ছে ফ্রিজে গরুর মাংস যেটা ছিল ওইটা দিয়ে রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে মাংসগুলোকে আমি ভালোভাবে ছোটো ছোটো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে সব মশলা টশলা দিয়ে রান্না বসিয়ে দিব। তো এখন হচ্ছে মাংসটা চড়িয়ে দিলাম, আর জালটা হচ্ছে ফার্স্টে হাই হিটে রেখে পানি উঠিয়ে তারপর হচ্ছে মিডিয়াম আঁচে করে দিব। আমি হচ্ছে এখানে প্রায় 2 কেজির মতো, সরি 2 কেজি না 1.5 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আমি আজকে অল্প কিছু দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করবো, আর যা থাকবে আমি এখান থেকে উঠিয়ে রাখবো কালকের জন্য আর কি। আমার হচ্ছে কালকে হসপিটাল আছে, তো আমি ভাবলাম একবারই রান্না করে নিই, যাতে হসপিটাল থেকে আসার পর আমার আর ঝামেলা করতে না হয়। অবশ্য আম্মু বাসায় আছে, তো আমার আর কোনো প্রবলেম নেই। তো এখানে হচ্ছে চাল ডাল, মুসুর ডাল আর মুগ ডাল নিয়ে নিচ্ছি একসাথে। সমান সমান চাল যতটুকু পরিমাণ দিয়েছি আর ডালও ততটুকু পরিমাণে সমান সমান দিয়েছি। তো এখন এই চালগুলো ধুয়ে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি চালগুলো দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। আর এই পাশে হচ্ছে ভিডিওটা দেখাচ্ছি হচ্ছে সন্ধ্যার দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর আমার রান্না করতে করতে ক্ষুধা লেগে গেছে, তার জন্য আর কি আমি এই বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আদিলের জন্য এই পাশে আমি নুডলস বসিয়ে দিয়েছি, ও নুডলস খাবে। আর মাংসটা হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে লাইটের জন্য আর কি মাংসটা সাদা সাদা লাগছে, বাট এতটাও সাদা না।
আমি আর কি মশলা কম দিয়েছি, তারপরও এতটা সাদা না যতটা ক্যামেরাতে আর কি বোঝা যাচ্ছে। তো আদিলকে এখন রান্না করে আদিলকে নুডলসটা দিয়ে আসবো। ও কিন্তু আগে থেকেই নুডলস রান্না করার আগে থেকে চামচ নিয়ে বসে আছে, এখন ফোন দেখতেছে আর হচ্ছে নুডলস খাবে। আর এই পাশে হচ্ছে আমি কিছু মাংস হচ্ছে উঠিয়ে রেখেছি, আর কিছু মাংস রেখেছি খিচুড়ির জন্য। তো এখন হচ্ছে চালটা দিয়ে দিব। এখন চালটাকে ভালোভাবে কষিয়ে হচ্ছে পানি দিয়ে দিব। আর হচ্ছে ভিডিওতে আওয়াজ, এক্সট্রা আওয়াজ শুনতে পারেন, ওইটা হচ্ছে আরিশা যেহেতু আমার কোলে, ওকে কোলে নিয়ে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, তো কিছুক্ষণ পর পর হচ্ছে আওয়াজ করছে। তো পানি দেওয়ার পর হচ্ছে আমি ঢেকে দিয়েছিলাম, এখন চালটা সিদ্ধ হয়ে আসছে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি 4-5টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া। এখন হচ্ছে আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আর কি ঢেকে দেব। আর এই পাশে যেই বিপটা আছে ওই বিপটাকে হচ্ছে আমি জাল করতে দিচ্ছি আবার। আর হচ্ছে এখন হচ্ছে আলু কেটে দিয়ে দিব। এখানে আলু কেটে রেখেছিলাম। এখানে আমি আলু এতগুলো দিতে চাইনি, আমি ভাবছি যে মাংস যতটুকু তার থেকে একটু কম দেবো, বাট আলুটা বড় ছিল আমি বুঝতে পারিনি, বেশ মানে সমান সমান হয়ে গেছে মাংস আলু, বাট ব্যাপার না, it's okay, আমরাই খাবো। তো এখন হচ্ছে আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর হচ্ছে পানি দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ। তো এখন দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া। আমি আগেও জিরা গুঁড়া দিয়েছিলাম, বাট এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু। তো এই পাশে আমার খিচুড়িটাও প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আজকে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।